x corolla g করোলার টাকা আজকে সানরুফ সহ জিপ গাড়ি পাবেন। এবং যদি চান ভাই এটা আছে শুধু, আর কি গাড়ি নাই? অবশ্যই গাড়ি আছে ভাই, অনেকগুলা গাড়ি আছে। দেখেন আমি শোরুমে একটু দেখাই আপনাদেরকে। ছয় সাত লাখ টাকা আশেপাশে বাজারে গাড়ি পাবেন এবং তেরো চোদ্দ লাখ টাকা আশেপাশে বাজারের ভিতরে premio পাবেন এবং এগারো বারো লাখ টাকা, দশ লাখ টাকা, মানে এক কথায় সব বাজেটের সব ক্যাটাগরি গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। বড় ভাই একটু লোকেশনটা বলেন তো, কোথায় আসতে হবে?
এটা হচ্ছে Rampura Banasree block G, road number সাত, প্লট নাম্বার হচ্ছে ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
আমির এন্টারপ্রাইজ। আচ্ছা, বাপি ভাইকে আপনারা অনেকে চিনেন, আলহামদুলিল্লাহ অনেক পরিচিত একটা মানুষ। যাই হোক, তো ভাই আমরা শুরু করতে যাচ্ছিলাম আজকে এই গাড়িটা দিয়ে।
এটা হচ্ছে গাড়িটার প্রথমে প্রাইস সম্বন্ধে বলি। এটা g corolla x করোলার দাম আমি এক আমি একটা বাচ্চা প্রাডো দিব। বাচ্চা প্রাডো বলতে কেন, এটা প্রাডোর যেই ফ্যাসিলিটি আমার এই গাড়িতে সেই ফ্যাসিলিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাতে এটা সিসি হচ্ছে দুই হাজার, যেটা আমাদের দেশে সবচেয়ে ডিমান্ডেবল হার্ড জিপের মধ্যে।
দুই হাজার সিসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ সব original,
গাড়িটার প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকল্যাম্প যা আছে সব as it was Japan setting.
Original আছে না?
চারটা চাক্কা অলমোস্ট নিউ, চারটা চাক্কা অলমোস্ট নিউ, papers up to date.
চাকা নতুন আছে আলহামদুলিল্লাহ।
এই গাড়িটা গ্যারান্টি দিয়ে বলবো, never face any kind of accident, single hand driven car, engine, gearbox, A C, suspension super fresh, মাশাআল্লাহ কন্ডিশন।
ভিতরে কি অবস্থা ভাই? হ্যাঁ আচ্ছা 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 ভাই এটা তো দেখতে পাচ্ছি সানরুফ সহ, সানরুফ অ্যাক্টিভ আছে না?
সানরুফ সহ ইলেকশনের মধ্যে এটা হতে পারে আপনার স্বপ্নের গাড়ি, আপনার সাথী।
স্বপ্নের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে পিছনে লাইট গ্লাস সবই অরিজিনাল আছে? হ্যাঁ
Headlight, backlight, all glasses hundred percent authentic original.
Original। বাহ, আপনাদের নিজের গাড়ি নাকি ভাই এটা?
এটা আমাদের family use car।
Family use করা। আচ্ছা, বিগো বাম্পার লাগানো আছে, তার কারণ হচ্ছে ওনারা গাড়ি চালানো বুঝতে পারে গাড়িটা কন্ডিশনটা কি।
জি
আচ্ছা, আমরা একবারে সংক্ষিপ্ত গাড়িটা আমরা ফুল দেখানোর চেষ্টা করছি, যদি পারতাম ইঞ্জিনটা দেখাই দিতাম। দেখানো যাবে ভাই?
জি জি অবশ্যই দেখান যাবে।
ভাই এই গাড়িটা ইঞ্জিনটা যদি কেউ দেখে আমার মনে হয় গাড়িটা প্রেমে পড়ে যাবে। কেন বললাম?
এটা অরিজিনাল মাইলেজ কত জানেন ভাইয়া?
কত কত?
মাত্র একান্ন হাজার, অনলি একান্ন হাজার।
মাত্র একান্ন হাজার। আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, এই যে হিটসিং ব্যবস্থা আছে না, এটা এখন অথেন্টিকটা আছে। এবং এই যে স্টিকার গুলো দেখতে পাচ্ছেন, জাপানিজ যে কালারটা, এটা কিন্তু এখনো আছে। বনাটে একটা মায়ের গুতা কিছুই খায় নাই। যাই হোক, আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি আপনাদের গাড়ি কিনে ইচ্ছে থাকে একটু গাড়িটা দেখে যান, দেখলে তো নিতে হবে না নাকি?
জি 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 গাড়িটা দেখে যান।
আচ্ছা ইনশাল্লাহ। কয় টাকায় দিবেন ভাই?
এটার দাম সাড়ে চোদ্দ আস্কিং, লিটল বিট অনার করা হবে।
কিছুটা আলোচনার সুযোগ থাকবে একটু আর কি, মেজর না না।
জি জি না,
চলেন আমি পিছনে আর কিছু গাড়ি দেখাই দিব আপনাদেরকে এক এক করে। আমার পিছনে একটা মনে হয় করোনা premio আছে, এটা নিউ শেপের, new shape.
এটা হচ্ছে Corona Premio new shape, ninety eight model, দুই হাজার তিনের registration, papers up to date, super fresh unit, dual air bag, wooden প্যানেল, ওয়েল ডেকোরেটেড একটা গাড়ি, চারটা চাকা almost new, just buy and drive কন্ডিশনের গাড়ি।
কত model? Super fresh unit না? কত মডেল? আচ্ছা, এগুলো কিন্তু এখন অনেক স্ট্রং গাড়ি আপনার যারা।
জি, আমি কালারটা করছি বাংলাদেশের ফার্স্ট টাচ আপ হয়েছে গাড়িটার,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা
ব্লু পার্ল কালার, বাংলাদেশের ফার্স্ট টাচ আপ। দেখেন মনোগ্রামগুলো অরিজিনাল আছে। দেখেন এই গ্লাসগুলি দেখেন, ব্যাকলাইট দেখেন, মানে গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ ওয়াও কন্ডিশন।
আচ্ছা, এটা এটা কত মডেল ইয়া ভাই, কত টাকা হলে দিবেন প্রাইসটা?
এটা ফিক্সড প্রাইস ছয় লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করব।
সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি?
এটা সিএনজি কনভার্ট করা,
ছয় লক্ষ ষাট হাজার, এটা কিন্তু ভালো প্রাইস।
ছয় লক্ষ ষাট হাজার।
তারপরেও যদি আসেন একটু না সম্মান করে দিন ইনশাল্লাহ, তেলের খরচটা দিয়ে দিন অন্তত পক্ষে, নাকি?
ইনশাআল্লাহ।
চলেন তার পিছনে একটা আমরা
তারপর দেখাচ্ছি হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল একটা গাড়ি এক্স নোয়া, দুই হাজার ছয়ের গাড়ি, বারো রেজিস্ট্রেশন, অরিজিনাল এক্স নোয়া, ভিতরে বেজ ইন্টেরিয়র, ছয়ের গাড়ি, বারো registration, pearl colour, headlight, backlight, glass যা আছে মাশাআল্লাহ কন্ডিশনের, ভিতরে বেজ ইন্টেরিয়র,
এক্স নোহা, কালারটা তো চমৎকার, সবই অরিজিনাল। ভিতরেরটা কি অবস্থা? ভিতর করে আপনার দর্শক হয়তো দেখেন, আসলে গাড়ি অনেক পাওয়া যায়, ভিতরে এরকম কন্ডিশনে গাড়ি আসলে খুবই কম পাওয়া যায়।
স্টিয়ারিং উডেন প্যানেল,
দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, উডেন করা আছে, এবং এসি টেসি থেকে শুরু করে সিট সিলিং আলহামদুলিল্লাহ সবই ভালো পাবেন। প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, জাস্ট আপনারা এসে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন দেখে শুনে নেবেন। বড় ভাই, এটা কি সিএনজি করে দিচ্ছেন নাকি এলপিজি করা আছে?
এটা সিএনজি, এইটি লিটার সিএনজি কনভার্ট করা।
সিএনজি করা আছে। আচ্ছা, এর মধ্যে কোনো
আর একটা জিনিস, এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজ করা, never use any kind of rent.
আচ্ছা আচ্ছা কয় টাকা এলে দিবেন বলেন তো?
এটা সাড়ে চোদ্দ আস্কিং, অনার করা হবে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে। এদিকে একটা ছোট গাড়ি আছে দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে এক হাজার সিসি টয়োটা ভিস, এগারো গাড়ি, পনেরো রেজিস্ট্রেশন, চাবি start, all glass, headlight, backlamp সব অরিজিনাল, চাকাগুলো ভালো আছে, এসি ভালো আছে।
হুম হুম এটা এটা কিন্তু
এটার প্রাইস কম, এটা এগারো লক্ষ তিরিশ হলে বিক্রি করে দেবো, মাইলেজও ভালো দেবো।
ভাই, এটা তো মনে হয় মোটামুটি মাইলেজও ভালো দিবে না?
জি
কারণ এক হাজার সিসি যেহেতু আপনারা মাইলেজটা ভালো পাবেন, চাকাগুলো নতুন আছে, রঙের কাজ কাম নাই, এবং ভিতরেরটা আমি দেখাই দিই আপনাদেরকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ চমৎকার পাবেন।
জি জি
মানে আপনি চাইলে সিএনজি এলপিজি সবই করতে পারবেন, বাট আপাতত করার দরকার নেই, মাইলেজটা আপনারা অলমোস্ট বিশ প্লাস পাবেন। আচ্ছা, কয় টাকা হলে বিক্রি করবেন বলছেন?
ইনশাআল্লাহ। এটা এগারো লক্ষ তিরিশ।
এগারো লাখ তিরিশ, আলোচনার সুযোগ থাকবে একটু ফিক্সড।
জি। তারপরে দেখাচ্ছি আর একটা ফিল্ডার বডি কিটেড, দুই হাজার পাঁচের গাড়ি, সব গ্লাস অরিজিনাল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তারপর
এটা কিন্তু বডি কিট করা, খুব সুন্দর, পার্সোনাল ইউজ করা একটা গাড়ি, বিস্কিট কালারের গাড়ি ভাই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
দশের রেজিস্ট্রেশন, ভিতরে তো ভিতরে বিস্কিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগাই আছে, সিএনজি এলপিজি কি করা আছে ওতে?
এটা সিএনজি কনভার্ট করা গাড়ি, গাড়িটার প্রাইস কম, তেরো লাখ হলে বিক্রি করে দেবো, কোনো ধরনের কোনো কাম কাজ নাই, তেরো লাখ হলে বিক্রি করবো।
রং রঙের কাজ কেমন তো নাই ইনশাল্লাহ, তেরো লাখ হলে ছেড়ে দিবেন।
জি জি।
চলেন পিছনে আর কিছু গাড়ি দেখাবো। দর্শক এখনো আপনাদেরকে বলতে চাই, আমরা আজকে আছি আমিরা এন্টারপ্রাইজ এবং সংক্ষিপ্ত দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আজকের যে গাড়িগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আরেকটা ভাই cruiser,
Toyota Cruiser seven seater হার্ডজিপ, চব্বিশশো C C, original seven seater, sunroof,
হ্যাঁ হ্যাঁ, এবং এটাতে কিন্তু সিট পাওয়ার আছে ভাই, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে, ব্ল্যাক উডেন মার্বেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন গাড়িটার কালারটা হচ্ছে পাল, এবং ভিতরে উডেনটা কিন্তু খুব চমৎকার।
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে মার্বেল উডেন আছে, ব্ল্যাক কালার, সানরুফ সহ সিট পাওয়ার সবই আছে।
সিট পাওয়ার, জি
খালি আসবেন, দেখবেন, গাড়িটা নিয়ে যাবেন। সেভেন সিটার গাড়ি, এটা চাইলে ফাইভ সিট ইউজ করতে পারবেন, সিটগুলো ফোল্ড করে রাখতে পারবেন, সব সুবিধাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং স্মার্ট কার্ড মালিকের গাড়ি না?
জি, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, এটা ভাই কয় টাকা হলে ছাড়বেন বলেন তো?
এই গাড়িটা একদম কমেই ছেড়ে দেবো, আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা কি ফিক্স নাকি না?
আলোচনার সুযোগ আছে।
কিছুটা আলোচনার সুযোগ আছে।
তারপর একটা গাড়ি দেখাবো জি করোলার দামে হুন্ডাই এসএন ব্লু, ইউনিক একটা গাড়ি।
এটা
এটা সানরুফ আছে, সুপার ফ্রেশ গাড়ি, never face any kind of accident, all glass, headlight, backlamp যা আছে অরিজিনাল, ওয়েল ডেকোরেটেড।
হুম অরিজিনাল আছে না? যাক আলহামদুলিল্লাহ। আমি
এটা এলপিজি কনভার্ট করা, সানরুফ কিন্তু অ্যাক্টিভ। বন্ধ বন্ধ জি জি খুব সুন্দর।
দেখতে দেখতে গাড়িটা সুন্দর কিন্তু। হ্যাঁ আচ্ছা দেখাই দিলাম একটু আপনাদেরকে, দেখেন এটা তো আমার পুশ কন্ট্রোলার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন, এবং সানরুফ সহ কিন্তু আছে।
জি
এবং বিশেষ করে যে লেদার ফিনিশ সিট কাভারটা লাগানো আছে, ভিতরে বিস্কিট কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। আপাতত নিয়ে আপনার কিছু করতে হবে না, নিবেন আর চালাবেন, রেডি কন্ডিশন বলা যাচ্ছে।
জি
অনেকে আছে শখের মানুষ, ভালো কন্ডিশনে একটা গাড়ি চান, সানরুফ সহ নির্বাচন বা ইয়াং জেনারেশন যারা আছেন, যে কোনো কাজে ব্যবহার করা সম্ভব। ভাই কয় টাকায় দিবেন?
এটা তেরো লক্ষ টাকা আস্কিং, লিটল বিট অনার করা হবে।
তেরো লাখ টাকা আজকে পাই, আলোচনার সুযোগ থাকবে একটু।
জি তারপরে দেখাচ্ছি আরেকটা পার্সোনাল ইউজ করা এক্স নোয়া গাড়ি, গ্রে কালার গাড়ি, papers up to date, all glass, headlight, backlamps, গ্লাসের সব অরিজিনাল, never face any kind of accident.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
কিছু কিছু জায়গায় ফার্স্ট টাচ আপ হয়েছে, আর অলমোস্ট ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল কালার আছে, অরিজিনাল আছে।
কালারটাও এখন অরিজিনাল আছে, কি বলেন?
এটা চাবি স্টার্ট, ডোরগুলো ম্যানুয়াল, চাকাগুলো ভালো, ভিতরটা অনেক ফ্রেশ।
চাকা চোকা তো নতুন আছে, ভিতরে কি অবস্থা?
পার্সোনাল ইউজ করা গাড়ি অবশ্যই ফ্রেশ থাকবে, কোনো ধরনের কোনো কাম কাজ না, একদম কম প্রফিট আমিনা এন্টারপ্রাইজ গাড়ি বিক্রি করে।
ওহো, দেখার মতো একটা গাড়ি
এটার প্রাইস যদি বলেন কত, উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
ভাই। এগারোর গাড়ি,
তারপরে আসেন লিটল বিট আলোচনার সুযোগ আছে, লিটল বিট।
এগারো এগারোর গাড়ি উনিশ লাখ বিশ হাজার,
এগারো লক্ষ এগারোর গাড়ি, সতেরো রেজিস্ট্রেশন, উনিশ লক্ষ বিশ।
উনিশ লাখ বিশ হাজার আস্কিং প্রাইস।
জি জি
আপনি তো অনায়াসে গাড়ির দাম বিশ হাজার বিশ প্লাস চাওয়ার কথা ছিল। যাই হোক, বাকিটা আপনার দেখে শুনে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
জি জি
আচ্ছা আরেকটা জিপ গাড়ি দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন,
এটা হচ্ছে সুজুকি ভিটারা জেডিএম ভার্সন, জাপানি জাপানি ভার্সন, যেটা দুই হাজার সিসির অকটেন ড্রাইভেন, সুপার ফ্রেশ একটা গাড়ি। গাড়িটার সব প্রত্যেক জিনিস অরিজিনাল। ইঞ্জিন আমি গ্যারান্টি দিয়ে দিব এক বছরের, এর মধ্যে যদি কোনো সমস্যা হয় আমি কাজ করে দেবো বা চেঞ্জ করে দেবো, সব অরিজিনাল।
লাইট টাইট তো সবই অরিজিনাল আছে। হ্যাঁ আচ্ছা ভাই, এটাতে
এটাও ইলেকশনের জন্য হট একটা আইটেম, মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা তেরো লাখ বিশ হাজার হলে আস্কিং প্রাইস, বাকিটা আলোচনা করতে হবে।
জি জি আলোচনা করতে পারবো।
এটা একটু দেখাই দিই আমি আপনাদের, একটু সরেন।
জি জি এটা কিন্তু জাপানি জাপানি সুজুকি ভিটারা, জাপানি ভেরিয়েন্ট, জেডিএম ভার্সন।
যেমন এখানে একটা পাদানি ইনস্টল করা, ইন্ডিয়ান ভেরিয়েন্ট না জাপানি ভেরিয়েন্ট না? আচ্ছা একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। উডেন আছে, কাঠ কালার, এটা তো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ভিতরটা খুব চমৎকার আছে।
জি
জাস্ট আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন। পিছনে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা এক্সট্রা চাকাও দেওয়া আছে, বাম্পার টাম্পার ইনস্টল করা আছে। আপাতত যেটা করতে হবে খালি বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, আর কিছু না।
জি বডি দেখেন, দেখছেন বডি দেখেন, অরিজিনাল কাকে বলে, বডি দেখেন, ম্যাগনেট দিয়ে চেক করে দিচ্ছি, কোনো প্রকার পুটিং নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ,
আসলে আমিরা এন্টারপ্রাইজের ম্যাক্সিমাম গাড়ি এভাবে আমি চেক করে দেখাইতে পারবো। এই দেখেন বললো কত ফ্রেশ একটা গাড়ি, কত ফ্রেশ গাড়ি, দেখছেন কত ফ্রেশ গাড়ি।
ভাই এটা কত মডেল allion টা?
এটা হচ্ছে আটের গাড়ি, তেরো registration, Allion push start, red wine colour, papers up to date, almost fixed price আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
পেপারটা পেপারটা আপডেট আছে? আচ্ছা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, পুশ কন্ট্রোলার আছে, এসি টাচ আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, মোটামুটি একটা হাই ক্যাটাগরিরই পাবেন।
পুশ স্টার্টের গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
জাস্ট আপনারা গাড়িটা যদি দেখেন পছন্দ হবে আশা করা যায়।
ইনশাল্লাহ, দামও কম, তিরিশ।
বাজেটও তো বেশি না, কত? আঠারো লাখ তিরিশ। আলোচনা করতে হবে তারপর একটু না।
জি, এটা হচ্ছে চোদ্দোর গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন, এক্স axio, এলপিজি কনভার্ট করা গাড়ি, মাশাল্লাহ সুপার ফ্রেশ গাড়ি।
axio কত মডেল? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন?
এটার প্রাইসও কম, এটা আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁচাত্তর, ফিক্স সাড়ে ষোলো হলে বিক্রি করে দেব।
সাড়ে ষোলো বেচবেন।
জি,
ভাই একটা একটা জি ফিল্ডার আছে I think.
তারপরে জি ফিল্ডার, এটা হচ্ছে জি, এ কারণে জি, এটা বাঁ দিকের সিট রিবন্ডিং হয়।
আচ্ছা আচ্ছা, রিপোর্টিং হয় না
জি, nickel bit, black wooden marble, ফ্যাব্রিক্সের pad, smoke sucker, soft touch A C, sequential L P G, papers up to date, all glasses original, all glasses.
little bit. আচ্ছা আচ্ছা, সবই তো আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, সবগুলো গ্লাস original। কয় টাকা বেচবেন?
এই গাড়িটার দাম কম, তেরো লক্ষ আস্কিং, অনার করা হবে।
আচ্ছা এই যে একটা premio আছে ভাই, এটা বেচবেন না?
এক্স করলার দামে premio, এক্স করলার দামে premio.
আচ্ছা, কত মডেল?
এটা জি গ্রেডের ভিতরে বিস্কিট কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, hundred percent personal use car, বাংলাদেশে ফার্স্ট টাচ আপ হওয়া গাড়ি,
আচ্ছা, ও ভিতরে তো বিস্কিট কালার আছে আলহামদুলিল্লাহ, উডেন চমৎকার, আবার এসি কমপ্লিট, অ্যান্ড্রয়েড মডেল লাগানো, সিএনজি করা না ভাই?
সিএনজি করা।
কয় টাকা বেচবেন এটা?
এটা কম, তেরো লক্ষ তিরিশ হাজার।
আলোচনা করতে হবে একটু আসলে, একদম ফিক্সড তেরো লক্ষ তিরিশ হাজার।
না, এটা আলোচনা করার সুযোগ নেই, একদম ফিক্স তেরো লক্ষ তিরিশ হাজার।
দর্শক আমি আবার বলছি, আমরা আছি আজকে আমিরা এন্টারপ্রাইজে, আরো কিছু গাড়ি আছে, তবে শোরুমে এনে আপনারা চাইলে যোগাযোগ করলে পাবেন। ভাই লোকেশন একবার একটু বলেন তো।
রামপুরা বনশ্রী ব্লক জি রোড সাত, প্লট নম্বর ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার বাজারে গাড়িটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।